আপনি কি কখনো শয়তান সম্পর্কে জেনেছেন? আপনি কি বিশ্বাস করেন যে শয়তান আছে? শয়তান মানুষের কি করতে পারে? আপনি কি ভূত দেখেছেন? আপনি কি ভূত বা মন্দ আত্মা আছে বলে বিশ্বাস করেন? প্রিয় দর্শক বন্ধু, আমরা গত অনুষ্ঠানে আলোচনা করেছিলাম স্বর্গদূত সম্পর্কে। আজকে তার অন্য বিষয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করে সময় নষ্ট না করে আমাদের সেই বিষয়ে যেতে হবে, কারণ আপনার নিশ্চয়ই স্মরণে আছে যে আমরা বলেছিলাম দূত সম্পর্কে তারা দুই শ্রেণীতে বিভক্ত। প্রথম হলো এমন স্বর্গদূত যারা পতিত হয়নি, এ সম্পর্কে আগের পর্বে বিস্তারিত দেখেছি। তার সঙ্গে আরও বলেছিলাম যে এমন দূত আছে যারা পতিত হয়েছে, কিন্তু তাদের বিষয়ে আমরা আগের দিন আলোচনা করিনি। এখন প্রশ্ন হলো, শুধুমাত্র এক প্রকার দূত সম্পর্কে জানলে আমাদের জানার মধ্যে কিছুটা অসম্পূর্ণতা থেকে যাবে, যে কারণে আজ আমরা সেই দিকটির প্রতি লক্ষ্য রাখব। বিস্তারিতভাবে লক্ষ্য করার আগে আসুন একবার দেখে নিই গত পর্বে আলোচিত বিষয়গুলি কি ছিল। পাঁচজন দূতের নাম এবং তাদের কাজের বিষয়ে আমরা শুনেছিলাম। তারা হলো মিখায়েল, গাব্রিয়েল, লুসিফার, করূবগণ এবং সরাবগণ। এদের পরে দেখেছি এই স্বর্গদূতের সেবা কাজ কি। তারা ঈশ্বরের পবিত্রতা রক্ষা করে, তার সেবা করে, ইত্যাদি ইত্যাদি আরও অনেক বিষয়। এখানে সেই সমস্ত দূত যারা পতিত হয়েছিল বা ঈশ্বর থেকে দূরে সরে গিয়েছিল, এখন তারা কি করে, তাদের সঙ্গে মানুষের কি সম্পর্ক, এই বিষয়টি জানা প্রয়োজন। ঈশ্বরের বাক্যে লেখা আছে, দৃশ্য কি অদৃশ্য সকলই ঈশ্বরের সৃষ্ট। আজকে আমাদের আলোচ্য বিষয়টি হলো পতিত দূত।
এই সময় আমি স্বাগত জানাই দাদা সুব্রত মণ্ডল মহাশয়কে। তিনি আজ আমাদের ঈশ্বরের বাক্য আলোচনার মধ্য দিয়ে নিয়ে যাবেন। দাদা, এই অনুষ্ঠানে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ জানাই।
ধন্যবাদ ভাই। তুমি বলেছ যে পতিত হয়নি এমন দূত এবং যারা পতিত হয়েছে তেমন দূত, ভাগটি যথার্থ। কিন্তু জানো কি, আমরা সাধারণত এ বিষয়ে আলোচনা সচরাচর শুনতে পাই না, যে কারণে অনেক বিশ্বাসীর কাছে এই সম্পর্কে ধারণা খুব কম থেকে যায়। অনেকে আছেন যারা শুধুমাত্র অস্পষ্ট কিছু ধারণা নিয়েই থাকেন, আর যে কারণে এই অশরীরীদের সম্পর্কে নানা প্রকার ভীতি নিয়ে তারা দিন যাপন করেন এবং কুসংস্কারাচ্ছন্ন হয়ে থাকেন। কিন্তু পবিত্র বাইবেল এই বিষয়ে খুব যথার্থ এবং পরিষ্কার শিক্ষা দেয়। তাই আমাদের সেই শিক্ষার মধ্যে দিয়ে যেতে হবে যাতে সঠিক ধারণা থাকে। এই ক্ষেত্রে বলে রাখি, বাইবেল থেকে অনেক অংশ উল্লেখ করতে হবে, সেগুলি আমরা নিজের সময় মতো পড়ে নিতে পারি। আমাদের প্রথমেই দেখা প্রয়োজন শয়তানের বিষয়ে, কারণ ইতিমধ্যেই আমরা জেনেছি যে আজ দেখব পতিত দূত সম্পর্কে। তার প্রাথমিক সত্য হল শয়তানের অস্তিত্ব কোনো অভিজ্ঞতা বা ইন্দ্রিয় গ্রাহ্য গল্প নয়, কিন্তু শাস্ত্রের সাক্ষ্য। পুরাতন ও নতুন নিয়ম উভয়েই তার সত্যতা সম্পর্কে নিশ্চয়তা দান করে এবং শয়তানের যে অস্তিত্ব সে সম্পর্কে প্রকাশ করে। আদি পুস্তকে তার তিন অধ্যায়ে আমরা দেখি যে সর্পের বিষয়। আমরা এটিও জানি যে সর্পকেই শয়তান বলে এই অংশে ব্যাখ্যা করা হয়েছে। আবার শয়তান ইয়োবকেও দোষী করেছে। সখরীয় ভাববাদীর পুস্তক তার তিন অধ্যায় প্রথম দুটো পদের মধ্যে দেখি শয়তান জাতিকে ঈশ্বরের কাছে দোষীকৃত করছে। আবার যিশাইয় এবং যিহিষ্কেল ভাববাদী গ্রন্থে যদিও শয়তানের নাম উল্লেখ করে বলা হয়নি, তথাপি সেই অংশগুলোকে ভালোভাবে পাঠ করলে বোঝা যায় যে সেখানেও শয়তানের পতনের কারণগুলো ব্যক্ত করা হয়েছে।
এ তো আমরা দেখলাম পুরাতন নিয়মের কথা। নূতন নিয়মে কিভাবে শয়তানের বিষয়ে বলা হয়েছে, যদি সেই সম্পর্কে দু এক কথা বলেন।
হ্যাঁ, নতুন নিয়মেও শয়তানের বিষয় খুব ভালোভাবে বলা হয়েছে। এখানে প্রমাণ পাওয়া যায় শয়তানের অস্তিত্বের বর্ধিত অবস্থা।
নতুন নিয়মের প্রত্যেক লেখক এবং সতেরোটি বই তার বিষয়ে বলে। সুসমাচারে তো আমরা সহজেই দেখতে পাই, যিশুর পরীক্ষার বিষয়ে সেখানে লেখা আছে তার কথা। প্রভু যিশু নিজে পঁচিশ বার শয়তানের উল্লেখ করেছেন। শয়তানের অস্তিত্বের চূড়ান্ত পক্ষ সমর্থন খুঁজে পাওয়া যায় Christ এর বাক্যের সত্যবাদিতার মাধ্যমে। তার পতনের পূর্বের নাম লুসিফার অথবা করুব। এছাড়াও অনেক নামে শয়তানকে পুরাতন এবং নূতন নিয়মে দেখা যায়, যেগুলো তার অস্তিত্ব এবং মন্দ স্বভাবের কথা বলে। এখন আমরা সহজেই বুঝতে পারি যে শয়তানের অস্তিত্ব যখন আছে তখন তার ব্যক্তিত্বও আছে, আর ব্যক্তিত্ব থাকলে তার গুণাবলী অবশ্যই থাকবে, সে ভালো হোক কিংবা মন্দ। শয়তানের অস্তিত্ব গুণাবলী প্রদর্শন করে। শাস্ত্রে শয়তানের ব্যক্তিত্ব সম্পর্কিত তিনটি বিষয় প্রকাশ করে। শয়তান বুদ্ধি প্রতিফলিত করে এবং তার কাছে কৌশল বা নৈপুণ্য দেখা যায়, যেমন আমরা দেখতে পাই ইফিসীয় তার ছয় অধ্যায় এগারো পদে। তার কাজের বঞ্চনা ইঙ্গিত করে যে তার চিন্তা করার ক্ষমতা আছে, যা মানুষকে বঞ্চনা করতে সফলতা দেয়। তার জ্ঞান এবং শাস্ত্রের জ্ঞান বঞ্চনার দ্বারা যা প্রকাশিত হয়, প্রকাশ করে তার বুদ্ধি আছে, তাও সে বর্ণনা করে। এবং মথিলিখিত সুসমাচার চার অধ্যায় পাঁচ থেকে ছয় পদ দেখলে আমরা এগুলো দেখতে পাবো। শয়তানের আবেগ দেখা যায়, তার নিজের ঈশ্বরের উচ্চে স্থাপন করার ইচ্ছার মধ্যে সে কথা প্রকাশিত হয়, যেমন আমরা দেখি যিশাইয় ভাববাদী গ্রন্থ তার চোদ্দ অধ্যায় বারো থেকে সতেরো পদে। এখানে লক্ষণীয় শব্দটি হলো আমি। শয়তানের ইচ্ছা নতুন বিশ্বাসীকে গর্বান্ধ করে এবং ফাঁদে ফেলে। প্রথম তিমথিয় তার তিন অধ্যায় ছয় পদে আমরা এই বিষয় পাই। শয়তান তার ইচ্ছা প্রদর্শন করে যে কারণে যিশুকে সে পাপ করতে প্রলোভিত করেছিল, যদিও প্রভু যিশু প্রলোভনে পতিত হননি। মথিলিখিত সুসমাচার তার চার অধ্যায় তিন পদে আমরা এই বিষয় পাই। শয়তান নিজেকে ঈশ্বরের মতো করার ইচ্ছার দ্বারা তার ইচ্ছাকে আরো পরিষ্কারভাবে প্রতিফলিত করেছে। শয়তান ব্যক্তিত্বের অধিকারী, তা তার কাজ প্রদর্শন করে। শয়তান কথা বলে, তার পরিকল্পনা আছে এবং বিশ্বাসীদের সে দোষীকৃত করে। এই বিষয়ে বাইবেলে অনেক পদ আমরা পাই। তার মধ্যে উল্লেখযোগ্য ইফিসীয় ছয় অধ্যায় এগারো পদ, ইয়োব তার প্রথম অধ্যায় নয় থেকে দশ পদ এবং প্রকাশিত বাক্য তার বারো অধ্যায় দশ পদ।
তাহলে আমরা দেখতে পেলাম শয়তানের বুদ্ধি আছে, শয়তান কাজ করে এবং শয়তানের একটা নির্দিষ্ট আবেগও আছে।
এই সকলই শয়তানের ব্যক্তিত্বকে প্রকাশ করে। এখন আমাদের জানা প্রয়োজন তার ব্যক্তিত্ব সম্পর্কে। তার ব্যক্তিত্ব সম্পর্কে কি আমরা এখন আরো নতুন কিছু দেখব?
হ্যাঁ, এখানে আরও দু একটি বিষয়ের প্রতি আমাদের লক্ষ্য করতে হবে। আমরা শয়তান সম্পর্কে অনেকগুলো বিষয় বললাম, তবে এই সকল জানার মধ্যে দিয়ে আমাদের বিশ্বাসের জীবন যেন আরও উন্নত হয় এবং যিশুকে যেন আরও গভীরভাবে আমরা জানতে পারি, তাই এই বিষয়ের প্রতি লক্ষ্য রাখা। এগুলো ঈশ্বরের বাক্যের মধ্যে দিয়ে দেখার কারণ হলো আমরা যেন শয়তানকে এবং তার বঞ্চনার কাজকে বুঝতে পারি আর নিজেকে তার থেকে দূরে সরিয়ে নিয়ে আসতে পারি। অনেক কিছু দেখলাম ঠিকই, মনে রাখার জন্য বলি, সব কিছুর ঊর্ধ্বে শয়তান কিন্তু বঞ্চক। খ্রিস্ট বিশ্বাসীদের পরাজিত করার সংকল্প করে সে। তার ইচ্ছা এবং বিশ্বাসীদের বিপক্ষতার বিষয় আমরা দেখেছি এবং প্রথম পিতর তার পাঁচ অধ্যায় আট পদে এই সকল বিষয় দেখি। বিপক্ষতায় সে গর্জনকারী সিংহের মতো কাকে গ্রাস করবে খুঁজে বেড়াচ্ছে। সে ক্রমাগত খ্রিস্ট বিশ্বাসীর বিপক্ষে দাঁড়িয়ে দোষারোপ করে চলেছে। সে খ্রিস্ট বিশ্বাসীদের পতিত করার জন্য চাতুরি করে চলেছে। এই সকল উপাদান বা তার কাজ প্রমাণ করে যে শয়তান ব্যক্তিস্বরূপ। প্রকাশিত বাক্য তার বারো অধ্যায় নয় থেকে দশ পদ, ইফিসীয় ছয় এগারো আগে বলেছি। এবং সেই সঙ্গে আমাদের জানা প্রয়োজন যে শয়তানের যে নামগুলো পবিত্র বাক্যে ব্যবহৃত হয়েছে, বিভিন্ন অংশে তার কাজ এবং তার প্রকৃতির উপরে লক্ষ্য রেখে কিছু কিছু নাম আমরা পাই। তার কয়েকটি বলছি, যেমন পাপাত্মা, প্রকাণ্ড লোহিতবর্ণ নাগ, পুরাতন সর্প, আপতন, বিনাশক, আপল্লুয়ন, বিপক্ষ, বেলসেবল, বলিয়াল, পাপদেব, জগতের অধিপতি, আকাশের কর্তৃত্বাধিপতি, মিথ্যাবাদী ইত্যাদি ইত্যাদি। এইভাবে পবিত্র শাস্ত্রে তার প্রায় পঁয়ত্রিশটি নাম ব্যবহৃত হতে দেখা যায়।
খুব ভালো লাগলো দাদা। আজকে আমরা শয়তানের জন্য ব্যবহৃত এই নামগুলির বিষয়ে জানতে পারলাম। অনেক সময় আমরা এগুলোকে পড়ে যাই, কিন্তু সেইভাবে আমরা এর প্রতি দৃষ্টি রাখি না। আমরা দেখলাম শয়তানের বিষয়ে যে সে পতিত হয়েছিল এবং এই জগতে কার্যরত, তার অর্থ এখনো কিন্তু সে সক্রিয় রয়েছে, এমনকি এইভাবেই হয়তো সে চলতে থাকবে অনন্তকাল ধরে। সেটা কি হতে পারে?
না, তা চলতে থাকবে না। শয়তানের পতন হয়েছিল তার অহংকারের কারণে।
তার আমিত্ব তাকে পতিত করেছিল। ঈশ্বরের বাক্য বলে তার বিচার অবশ্যই হবে। সে ছিল একসময় উচ্চ পদে, করূব হিসাবে স্বর্গদূতদের বাহিনীকে পরিচালিত করত। তবে তার পতনের সঙ্গে সঙ্গে তার অনুসারী স্বর্গদূতদের একটি বৃহৎ দল, প্রায় এক তৃতীয়াংশ স্বর্গদূত পতিত হয়। শয়তানের চূড়ান্ত পরাজয় ঘোষিত হয়েছে এদন উদ্যানে। ক্লেশের সময়ে শয়তানকে স্বর্গ থেকে বিতাড়িত করা হবে। স্বর্গ থেকে বিতাড়ন এ বিষয়ে আমরা পাই প্রকাশিত বাক্য তার বারো অধ্যায় তেরো পদে। এটি বিচারের একটি কাজ এবং সম্ভবত এখানে নক্ষত্র সম্বন্ধীয় স্বর্গের কথা বলা হয়েছে। এটিকে আবার দ্বিতীয় স্বর্গও বলা হয়। এখানে কিন্তু ঈশ্বর থাকেন না। Christ এর গৌরবময় আগমনে শয়তানকে সহস্র বৎসরের জন্য অগাধ লোকে বা অন্ধকূপে বেঁধে ফেলা হবে এবং অগাধ লোক মুদ্রাঙ্ক করা হবে, যেন এই সহস্র বৎসরের রাজত্বে সে পৃথিবীতে আর কারোকে ভ্রান্ত করতে না পারে, যা আমরা পাই প্রকাশিত বাক্যে তার কুড়ির অধ্যায় দুই থেকে তিন পদে। অবশেষে শয়তানকে অগ্নিহ্রদে নিক্ষিপ্ত করা হবে। সহস্র বৎসর রাজত্বের শেষে শয়তানকে ছেড়ে দেওয়া হবে। তখন সে অনেককে ভ্রান্ত করবে, ঈশ্বরের বিপক্ষে বিরোধিতা করবে, কিন্তু তাকে অবশেষে অনন্তকালের জন্য অগ্নিহ্রদে নিক্ষিপ্ত করা হবে, যে বিষয়ে আমরা পাই প্রকাশিত বাক্য তার কুড়ির অধ্যায় সাত থেকে দশ পদে।
প্রভু তোমার দৃষ্টি সতত আমায় ঘিরে থাকে, আমি হারাই না পথ চলতি পথের কোনো বাঁকে।
দাদা, পতিত স্বর্গদূত অর্থাৎ শয়তান সম্পর্কে আমরা জানলাম ঠিকই, কিন্তু একটু আগে আপনি বলছিলেন তার অনুসরণকারী একটি দলের কথা, তারা কে?
হ্যাঁ, এই জন্য আমাদের জানতে হবে ভূত মন্দ আত্মা সম্পর্কে। পতিত কিন্তু সীমাবদ্ধ নয় এমনও দূত আছে। এই দৃষ্টিভঙ্গিতে আমরা দেখি লুসিফার ঈশ্বরের বিরুদ্ধাচরণ করে পতিত হয়েছিল তার নির্দিষ্ট স্থান থেকে, এবং ওই সময় দূতের একটা দলও তার সঙ্গে পরিচালিত হয়েছিল।
এখন লুসিফারকে বলা হয় শয়তান, যে মন্দ আত্মার শাসক। আবার মথিলিখিত সুসমাচার তার পঁচিশ অধ্যায় একচল্লিশ পদ উল্লেখ করে দিয়াবল ও তাহার দূতগণ, যেটি মন্দ আত্মার কথা বলে। একইভাবে প্রকাশিত বাক্য তার বারো অধ্যায় সাত পদে উল্লেখিত আছে নাগ ও তাহার দূতগণ। অতএব শাস্ত্র ইঙ্গিত দেয় যে পতিত দূতের দুইটি দলের কথা। একটি দল মন্দ আত্মা, যারা স্বাধীন এবং জগতে কার্যকারী। অপর পতিত দূতেরা সীমাবদ্ধ, তাদের মধ্যে কেউ কেউ অন্ধকার কারাকূপে অথবা নরকে আবদ্ধ। লেখা আছে দ্বিতীয় পিতর তার দুই অধ্যায় চার পদে এই কথা, কারণ ঈশ্বর পাপে পতিত দূতগণকে ক্ষমা করেন নাই, কিন্তু নরকে ফেলিয়া বিচারার্থে রক্ষিত হইবার জন্য অন্ধকারের কারাকূপে সমর্পণ করিলেন। অতএব দেখি তারা আবদ্ধ, কারণ তাদের পাপ ক্ষমার অযোগ্য। আবার যিহুদার পত্র তার ছয় পদে বদ্ধ দূতের কথা উল্লেখিত আছে। অপর পতিত দূতেরা অগাধ লোকের কূপে বন্দী। তারা এতটাই নীতিভ্রষ্ট এবং ক্ষতিকারক যে তাদেরকে আর পৃথিবীতে মুক্ত থাকা অনুমোদন করা হলো না। প্রকাশিত বাক্য আবার নয় অধ্যায়ে উল্লেখ করে যে ক্লেশের সময় তাদের বন্ধন মুক্ত করা হবে, যেন তারা মানুষকে যাতনাগ্রস্ত করতে পারে, যাদের কপালে ঈশ্বরের মুদ্রাঙ্ক নেই।
প্রিয় দর্শক বন্ধু, এবারে আমরা মন্দ আত্মার বিষয়ে জানব। তাদের বিষয়ে বাইবেল কি বলে।
হ্যাঁ, মন্দ আত্মারা অশরীরী, তাদের আত্মাও বলা হয়। তাদের আমাদের মতো মানসিক দেহ নেই। মন্দ আত্মারা একই সময়ে একটি স্থানেই থাকতে পারে। যেমন আমরা দেখি গাদারীয়দের দেশে দুজন মানুষের মধ্যে সে বাস করছিল, তখন তাদের সেখান থেকে তাড়ানো হলো, তখন তারা শূকর পালনের মধ্যে গিয়েছিল। প্রত্যেকটি ক্ষেত্রেই তারা এক সময়ে একই স্থানেই ছিল। মথিলিখিত সুসমাচার তার আট অধ্যায় আঠাশ থেকে চৌত্রিশ পদে আপনি এই ঘটনাটি পাবেন। মন্দ আত্মা বুদ্ধিমান, কিন্তু সর্বজ্ঞ নয়। মন্দ আত্মারা যিশুকে চিনতে পেরেছিল, যে আমরা পাই মার্ক লিখিত সুসমাচারে তার প্রথম অধ্যায় চব্বিশ পদে। তারা তাদের চূড়ান্ত ভবিষ্যৎ জানে, যেমন আমরা পাই মথি তার আট অধ্যায় উনত্রিশ পদে। আবার সাধু পৌল বলেছেন ভূতগণের শিক্ষামালা, প্রথম তিমথিয় তার চার অধ্যায় প্রথম পদে।
এটি ইঙ্গিত দেয় যে তারা তাদের অনুসারীদের দ্বারা ভ্রান্ত শিক্ষা ছড়ায়। তারা কখনোই সর্বজ্ঞ নয় অথবা ঈশ্বরের মতোও নয়, শুধুমাত্র ঈশ্বরই সর্বজ্ঞ। আমাদের এই বিশ্বাসে বদ্ধপরিকর থাকতে হবে। ঈশ্বরের ক্ষমতার কাছে তারা কিন্তু কিচ্ছু নয়। মন্দ আত্মা শক্তিশালী, কিন্তু সর্বশক্তিমান নয়। কারণ গেরাসিন প্রদেশের যে লোকটি মন্দ আত্মায় আক্রান্ত হয়েছিল, সে শেকল এবং দড়ি ছিঁড়ে ফেলত, কেউ তাকে বেঁধে রাখতে পারত না, কারণ তার শক্তি ছিল অস্বাভাবিক, যা আমরা পাই মার্ক লিখিত সুসমাচার তার পাঁচের অধ্যায়। মন্দ আত্মা যে ছেলেটির মধ্যে ছিল, সে বারবার আগুনে বা জলে আত্মহত্যার চেষ্টা করত। তার মাধ্যমে মন্দ আত্মা তাকে বিনাশ করতে চাইত, যা আমরা পাই মার্ক লিখিত সুসমাচার তার নয় অধ্যায় বাইশ পদে। ভূতগ্রস্ত মানুষ আবার গোঁগা হতে পারে এবং একটি মেয়েকে ক্লেশ দেওয়ার ঘটনার উল্লেখও আমরা পাই মথিলিখিত সুসমাচার তার পনেরো অধ্যায় বাইশ পদের মধ্যে। তবুও তাদের ক্ষমতা কিন্তু সীমাবদ্ধ। তারা কখনোই ঈশ্বরের কাজ করতে পারে না, তারা ঈশ্বরের কাজ করতে অক্ষম, যা আমরা পাই যোহন লিখিত সুসমাচার তার দশের অধ্যায় একুশ পদে।
আমরা মন্দ আত্মাদের বিষয়ে আলোচনা করতে গিয়ে দেখি আরও একটি বিষয় আমাদের সামনে থেকে যায়, তা হলো ভূতের বিষয়। আমরা প্রায়শই শুনি ভূত সম্পর্কে, এমনকি ছোটবেলায় ভূত সম্পর্কিত অনেক গল্পও আমরা শুনেছি। দাদা, এরা কি করে?
হ্যাঁ, ভূতের সম্পর্কে জানতে গেলে বাইবেল থেকে আমরা দেখি যে বিশেষত তাদের কাজ অনেক জায়গাতেই উল্লেখ করা আছে। ভূত রোগে আক্রান্ত করতে পারে, যেমন আমরা পাই লূক লিখিত সুসমাচার তার তেরোর অধ্যায় এগারো পদে এই বিষয়ে সাক্ষ্য দেয় যে একজন স্ত্রীলোককে কুবজা করে রেখেছিল এবং দুর্বলতার আত্মার কারণে সে এমন ছিল, যা আমরা দেখি লূকে তার তেরো অধ্যায় ষোলো পদে।
আচ্ছা,
আরও বলে যে শয়তান আঠারো বছর যাবৎ তাকে বেঁধে রেখেছিল। এই স্ত্রীলোকটি যাতনায় ভুগছিল, কখনো বা মানসিক অসুস্থতা, শারীরিক অসুস্থতা এবং ভূতগ্রস্ত কার্যকলাপের সঙ্গে সম্পর্কও দেখা যায়। তাই যাই হোক, এটি সবসময় নিশ্চিত করে তাকে চিহ্নিত করা যায় না, এবং যদি কেউ তার সমাধান করতে চায় তবে তাকে সতর্ক থাকতে হবে। শয়তান বা ভূত দ্বারা যাতনার কথা আমরা ইয়োবের জীবনের মধ্যে দেখতে পাই, যা ইয়োবের পুস্তকে লিখিত আছে, আপনি দেখে নিতে পারেন। ইয়োব তার প্রথম অধ্যায় বারো পদ এবং দুই অধ্যায় ছয় পদে, এবং সেই বিষয়ের সঙ্গে আমরা তুলনা করতে পারি দ্বিতীয় করিন্থীয় তার বারো অধ্যায় সাত থেকে দশ পদে। ভূত আমাদের মনকে পরিচালনা করতে পারে। শয়তান প্রাথমিকভাবে হওয়াকে পাপ করতে প্রবঞ্চিত করেছিল এবং সত্যকে ভুল পথে চালিত করে।
এবং ঈশ্বর সম্পর্কিত তার ধারণাকে পরিবর্তিত করেছিল। শয়তান এবং ভূতগণ একইভাবে মানুষের মনকে অন্ধ করে দেয়, তার ধারণাকে পরিচালিত করে। শয়তান চিন্তা করার ক্ষমতা অথবা কারণকে বাধা দেয়। শয়তান বিশ্বাসীদের চিন্তাকেও পরিচালিত করতে পারে। দ্বিতীয় করিন্থীয় তার এগারো অধ্যায় তিন পদে লেখা আছে, কিন্তু আশঙ্কা হইতেছে পাছে সর্প যেমন আপন ধূর্ততায় হবাকে প্রতারণা করিয়াছিল, তেমনি তোমাদের মন Christ এর প্রতি সরলতা ও শুদ্ধতা হইতে ভ্রষ্ট হয়। সাধু পৌল এই কথা বলেছেন বিশ্বাসীদের উদ্দেশ্য করে। শয়তান বিশ্বাসীদেরও পরিচালিত করে Christ এর প্রতি সরল ও বিশুদ্ধ আরাধনা থেকে বিচলিত করতে পারে। এক মনে Christ এর আরাধনা করা থেকেও শয়তান বিশ্বাসীদেরকে দূরে সরিয়ে নিয়ে যায়। যেমন আমরা পাই Jacob এর পত্রে তার তিনের অধ্যায় পনেরো পদ এই ইঙ্গিত দেয় যে জগতের জ্ঞান পৈশাচিক এবং হিংসা ও ক্ষতি করার জন্য পরিচালিত করে।
এই ক্ষেত্রে আমাদের নিজেদের জন্য কি করণীয় আর কিভাবেই বা আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো?
হ্যাঁ, আমাদের করণীয় কি সেই বিষয়ে বাইবেল খুব ভালোভাবে বলে। আমি তার দু একটি পদ পাঠ করতে চাই।
আচ্ছা,
আমাদের মনকে ভূতের পরিচালনা থেকে মুক্ত করার জন্য সকল চিন্তা Christ এর কাছে সমর্পিত করতে হবে। সেই কথাই সাধু পৌল আমাদের শিক্ষা দিয়েছেন এবং করিন্থীয় মণ্ডলীকে লেখা তার পত্রের মধ্যে আমরা দেখতে পাই। দ্বিতীয় করিন্থীয় তার দশ অধ্যায় পাঁচ পদে এখানে লেখা আছে, আমরা বিতর্ক সকল এবং ঈশ্বর জ্ঞানের বিরুদ্ধে উত্থাপিত সমস্ত উচ্চবস্তু ভাঙিয়া ফেলিতেছি এবং সমুদয় চিন্তাকে বন্দী করিয়া Christ এর আজ্ঞাবহ করিতেছি। এখানে পৌল আমাদের শুধু শিক্ষা নয় কিন্তু পরামর্শও দিচ্ছেন। এভাবে বলা আছে ফিলিপীয় পত্র তার চারের অধ্যায় ছয় থেকে সাত পদে। সেখানে আমরা সকলেই জানি লেখা আছে এইরকম, কোনো বিষয়ে ভাবিত হইও না, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচনা সকল ঈশ্বরকে জ্ঞাত করো, তাহাতে সমস্ত চিন্তার অতীত যে ঈশ্বরের শান্তি তাহা তোমাদের হৃদয় ও মন Christ যিশুতে রক্ষা করিবে। মন সংযত হয় যখন বিশ্বাসীরা প্রত্যেকটি বিষয় প্রার্থনায় ঈশ্বরের কাছে সমর্পণ করে এবং যা সত্য, আদরণীয় এবং সঠিক এবং বিশুদ্ধ বিষয় ধ্যান করে। ভূত মানুষকে বঞ্চিত করে, পৌল অনভিজ্ঞ থেসলনিকীয় মণ্ডলীর জন্য ভীত ছিলেন। তার কারণ শয়তান তাদেরকে বিপথে চালিত করে পাপে নিয়ে যেতে পারে, যাতে তাদের প্রতি যাতনা এবং তাড়না হতে পারে। আর সেই জন্যই তিনি লিখেছেন দ্বিতীয় থেসলনিকীয় তার তিন অধ্যায় পাঁচ পদে লেখা আছে এইরকম, আর প্রভু তোমাদের হৃদয়কে ঈশ্বরের প্রেমের পথে ও Christ এর ধৈর্যের পথে চালাউন। যদিও থেসলনিকির লোকেরা আনন্দের সুসমাচার গ্রহণ করেছে, তাদের প্রত্যাশা শয়তানের আক্রমণে তা অন্যদিকে নিয়ে চলে যেতে পারে।
ভূত বা মন্দ আত্মা আমাদের আরও কিভাবে আক্রান্ত করতে পারে?
হ্যাঁ, শয়তান তার গুপ্তচর দ্বারা অবিশ্বাসীদের মধ্যে কাজ করে। প্রেরিত পৌল বলেছেন আত্মাগণের অধিপতির ক্ষমতা, অর্থাৎ অবাধ্যতার সন্তানগণের মধ্যে কাজ করছে, যা আমরা পাই ইফিসীয় পত্র তার দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় পদে। এই প্রসঙ্গ ইঙ্গিত দেয় যে শয়তান অবিশ্বাসীদের প্রবঞ্চনা করে, মাংস ও মনের ইচ্ছা অনুসারে চালিত করে। মথিলিখিত সুসমাচার তার তেরো অধ্যায় উনিশ পদে আরও বলা আছে যে শয়তান প্রতারণায় বাক্যকে হরণ করে, যখন অবিশ্বাসীরা শোনে এবং তাদেরকে তা বুঝতে ব্যর্থ করে। ভূত বা মন্দ আত্মা জাতিকে প্রতারিত করে। মন্দ আত্মা ঘটনাক্রমে Christ এর বিরুদ্ধে জাতিগণকে একত্র করবে। মন্দ আত্মা তাদের মধ্যে আশ্চর্য কাজ করে জাতিকে প্রতারিত করে, তাদেরকে উদ্দীপ্ত করে, মসিহের ফিরে আসার বিরুদ্ধে যুদ্ধ করবে। এই সকল ঘটনা আমরা দেখি, যেমন প্রকাশিত বাক্য তার ষোলো অধ্যায় চোদ্দ পদ লক্ষ্য করলে আমাদের কাছে এটা আরো পরিষ্কার হবে।
দাদা, মন্দ আত্মারও বিচার হবে এ বিষয়ে আপনি এক সময় বলেছিলেন, সে বিষয় নিয়ে আমাদেরও কিন্তু জানা প্রয়োজন। এখন যদি আপনি একটু এই বিষয়ে আলোকপাত করেন তাহলে বেশ পরিষ্কার হয়।
বেশ, সাধারণভাবে আমরা দেখি যে যিশুর ক্রুশারোপণের মাধ্যমে মন্দ আত্মার শক্তি পরাজিত হয়েছে। Christ শয়তান এবং তার মন্দ আত্মাকে পরাজিত করেছেন এবং তাদেরকে সর্বসমক্ষে প্রকাশ করেছেন, তার যুদ্ধের সকল প্রয়াসকে প্রদর্শন করেছেন, যা আমরা পাই কলসীয় পত্র তার দ্বিতীয় অধ্যায় পনেরো পদে। Christ এর দ্বিতীয় আগমনে মন্দ আত্মাকে অগ্নিহ্রদে নিক্ষিপ্ত করা হবে। শয়তানের বিচারের সঙ্গে মন্দ আত্মারও বিচার হবে এবং সেটি যুক্ত আছে, যা আমরা খুঁজে পাই মথিলিখিত সুসমাচার তার পঁচিশ অধ্যায় একচল্লিশ এবং প্রকাশিত বাক্য তার বারো অধ্যায় নয় পদে।
যে কারণে তারাও শয়তানের সঙ্গে অগ্নিহ্রদে নিক্ষিপ্ত হবে, যা বলা হয়েছে প্রকাশিত বাক্য তার উনিশ অধ্যায় উনিশ থেকে একুশ পদে।
দাদা, এখন একবার আজকের আলোচিত বিষয় সকল যদি সারসংক্ষেপে আরেকবার আপনি বলেন।
হ্যাঁ, বলি, স্বর্গদূত সম্পর্কে আমরা জেনেছি তারা দুই শ্রেণীতে বিভক্ত। যথা প্রথমত যারা পতিত হয়নি এমন দূত, তাদের বিষয়ে পাঁচজন দূতের নাম এবং তাদের কাজের বিষয় দেখেছি। তারা হলো মিখায়েল, গাব্রিয়েল, লুসিফার, করূবগণ এবং সরাপগণ। দ্বিতীয়ত আরেকটা শ্রেণী, তারা হচ্ছে পতিত দূত, লুসিফার বা শয়তান এবং তার অনুসারী দূত। আরও আলোচনা করেছি শয়তানের ব্যক্তিত্ব, শয়তানের নাম, তার বিচার হবে কিভাবে, ভূত এবং মন্দ আত্মা, তাদের কাজ ও তাদের বিচার, এবং দেখেছি সর্বশেষে তার তাদের পরিণতি।
অনেক ধন্যবাদ জানাই দাদা। প্রিয় দর্শক বন্ধু, আজ আর নয়, আগামী দিনে আমরা আবার একটি নূতন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আশা ও বিশ্বাস করি আজকের এই অনুষ্ঠান আপনাদের ভালো লেগেছে। আর যদি সত্যিই আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন অথবা একটি মিসড কল দেবেন। আমরা এর জন্য অবশ্যই করে প্রতীক্ষায় থাকব এবং আপনাদের যদি কোনো প্রার্থনার বিষয় থাকে তাও আমাদেরকে জানাবেন। দাদা, আপনি যদি একটু আমাদের দর্শকবৃন্দের জন্য প্রার্থনা করেন।
হ্যাঁ, আসুন আমরা প্রার্থনা করি। স্বর্গস্থ মঙ্গলময় প্রভু, তোমার মহানামের ধন্যবাদ দিই যে আমাদের সকলের সঙ্গে আছো এবং আমাদের দর্শকদের প্রত্যেকের সঙ্গে সঙ্গে আছো। আশা করি তাদের হৃদয়ে তুমি কথা বলেছ, বুঝতে সাহায্য করেছো। দয়া অনুগ্রহ করো তাদের প্রত্যেককে, যেন সকলে তোমার বাক্যেতে স্থির থাকেন এবং তোমার বাক্যের শিক্ষা অনুসারে চলতে পারেন। আমরাও সমর্পিত হলাম, সকল ভার তোমাকে দিয়ে প্রার্থনা প্রভু যিশুর নামে চাই, আমেন।
আমেন। নমস্কার।